আচ্ছা, এটা তো বুঝলাম যে হচ্ছে আমার এটা সার্কিটের সাথে প্রথম অবস্থায় যেটা ছিল 50, পরে সেটা হলো 25, তার মানে আমার এটা সার্কিটের সঙ্গে যোগ হয়ে যাচ্ছে। এখন আসি ত্রিভুজে, আমরা তো ম্যাথগুলা করতেছি সম্পূর্ণটাই আমরা ত্রিভুজ আর্ট করে, তাই না? যে এটা ছিল প্রথমে, এটা হলো দ্বিতীয়তে, আমাকে এটার মান বের করতে হচ্ছে, এটা বের করে নিচ্ছি আগে, তারপরে পুরোটাই বের করে নিচ্ছি আগে, তারপরে এটা বের করতেছি মাইনাস বিয়োগ যোগ বিয়োগ বা সূত্র মুখস্থ করে যা বা যেভাবে পারতেছি করতেছি। এখন মূলত আমার এই ত্রিভুজে এটা কীভাবে যোগ করবো এই 25টা, তাই না? এখন মনে করো আমার প্রথম অবস্থায় চলতেছে সার্কিটে 50 পাওয়ারে, ওকে, 50-এ চলতেছে কত, এই থিটা ওয়ান, 50-এ চলতেছে পি, ওকে। এখন দ্বিতীয় যে 25টা আছে এটা আমি যোগ করবো কোথায়? এই দ্বিতীয়টা আমার ওই পির সঙ্গেই যুক্ত হয়ে যাবে, তার মানে ল্যাগিং থাকলে একই সাথে যুক্ত হয়ে যাবে, ওকে। ল্যাগিং মানে বলবে কি যে 0.9 ল্যাগিংয়ে 25 কিলোওয়াট সমান্তরালে যুক্ত হলো, তাহলে সমান্তরালে যুক্ত হলো মানে এটা যুক্ত হলো, আর এটাই আমার কোনটা, এটা, ওকে। তাহলে এখানে বুঝতে পারতেছি যে এটাই P2। হ্যাঁ, এখন এর যে সার্কিটটা, মানে এখানে আবার থিটা একটা কোণ দেওয়া আছে না, এই যে 0.9, এটা তো ছিল 0.8, হ্যাঁ, এটা তো 0.8 থিটা ওয়ান, থিটা ওয়ানের মান এটা। এখন থিটা টুটা আমার মনে করো এদিক দিয়ে এই মাঝখান দিয়ে যাবে না, থিটা টু, থিটা টুটা হবে এটা থিটা টু, আর এটাই হচ্ছে আমার 0.9, ওকে। এখন এই রেখাটা মানে অতিভুজটা, এই অতিভুজ যেটাকে আমরা বলতেছি ত্রিভুজের ক্ষেত্রে, অতিভুজটা আমার মানে কে ভিএটা, কে ভিএটা, কে ভিএটা কত দূর বাড়বে, ঠিক এই লাইন বরাবরই বাড়বে, অর্থাৎ প্রথমে যে পাওয়ার ছিল সেই পাওয়ার থেকে আরও একটি পাওয়ার যুক্ত হয়ে গেল। তাহলে আমি যদি ত্রিভুজ আর্ট করতে যাই তাহলে আমাকে এত দূরেই বাড়াইতে হচ্ছে, তাহলে এখানে আমি বার করে দিলাম, এই যে এটা হচ্ছে KVAR2, ওকে। এখন প্রশ্ন হচ্ছে, ওরা এখন প্রশ্ন করবে যে তোমার যে এই বরাবর যে আগে যে ছিল এটা প্রথম অবস্থায়, এই প্রথম অবস্থার মানে বড় করে আর্ট করি, প্রথম অবস্থায় তোমার এই প্রথম অবস্থায় মানটা বের করতে হবে, এই এটাই তো নাকি, এটা হচ্ছে KVAR2, আর এটা হচ্ছে P1 P2, ওকে, এটা হচ্ছে P1, এই P2 পুরোটাই। তো থিটা ওয়ান হচ্ছে এটা আর থিটা টু হচ্ছে এটা, ওকে। তাহলে আমরা বের করতাম কোনটা, যদি এখন পুরো এই এটাই মান বের করতাম না আগে, এই পুরো এটা থেকে এটা এটুক বাদ দিয়ে এটা বের করতাম, তাই না? এখন আমাকে বের করতে হবে এই মানটাই বের করতে হবে, এই মানটা বের করতে হবে, কিন্তু এইখান থেকে এই অংশের মানটা বের করতে হবে আমার, বুঝছেন? অতএব এই অংশের মানটা যদি আমি বের করি তার মানে এটাই বের হচ্ছে, মানে এটার এটা তো সমানই থাকবে, তাই না? এটার এটা তো সমানই থাকবে, এই তার মানে এটার অংশের মান আমার বের করতে হবে। তাহলে আমি যদি এই টোটালটা থেকে যদি এইটুকু অংশ বাদ দেই তাহলে আমি এইটুকু অংশ পাচ্ছি, মানে আমার এই পুরো মানটা থেকে যদি, এই পুরো মানটা থেকে যদি আমি একটু অংশ বাদ দিয়ে দিই তাহলে আমি একটু অংশ পাবো, পাবো কি না? তো এটাই আমার বের করতে হবে। তো এখন আমি আপনাদের বোঝাইতে চাচ্ছি যেটা আছে বিষয়, সেটা হচ্ছে P1-এর সঙ্গে P2টা কীভাবে যোগ হয় সেটা আমি তোমাদেরকে বুঝাইলাম, ঠিক আছে? এই কোয়ালিটির ম্যাথ করব। এখন এই রেখাটা যে আছে P2টা, এই P2 এর মান কিন্তু এটার সমানই হবে, এটাও কিন্তু P2 মান একই হবে। যদি এটা 25 হয় এটাও 25 হবে, কারণ এই রেখা এই রেখা সমানই থাকবে। আবার এটা যদি এই মানে এইখান থেকে যদি এটা প্রথম কাটটা মানে যেটা বের হবে সেটার মান যদি তোমার 50 হয় তাহলে এটাও কিন্তু আমার 50 হবে এই টোটালটাই, ঠিক আছে? এই টোটালটাই 50 হবে। এই 50 থেকে এই যেটা বের করবো এটা বিয়োগ দিলে আমি এটা পেয়ে যাব, ঠিক আছে? ঠিক এই কাহিনীটাই ওই ম্যাথে ঘটবে।